দিদি কয়ে তুমি যে বাড়ি লেখা দিবা তা না হালকা পাতলা কিছু দিয়ে দিলেই তো হ্যাঁ গালি দাও কেন আমার আব্বা জানের দেখি নাই যে জীবনে কারোরে গালি দিছে এবং কটু কথা বলছে এবং জীবনে আমার বাবায় কোনো বিক্ষু করে খালি ফিরায় নাই আমি তার সন্তান আমার কষ্ট লাগে বিক্ষু করে খালি ফিরাইয়ে দিল স্বামী বেচারা দুর্ব্যবহার করে কয় এই বিবি মন চাইলে তুই যাইয়া দিয়া দে আমার সামনে আর এই বিষয়ে কথা বলবি না স্ত্রী বলে আমি তো পর্দা ওয়ালা ঘরের নারী আমি তো বেগানার সামনে যেতে পারি না জাহান নামের ভয় ও স্বামী তুমি যাও স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল রাগ হইয়া দরজা খুলা ভিক্ষু করে এমন ধমকার গালি এত বড় বেয়াদ লজ্জা সরম নাই রে বেহায়া যখন তখন দরজায় দাঁড়াইছো চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে জানো আর দেখি মাওলার বড় মুসিবত চাপায় দিলে আমার আল্লাহ কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে গজব আসমান থেকে জমিনে নেমে আসবে মরার আগে আল্লাহর বান্দা যখন বকা দিয়া ভিক্ষুকের তারায়া দিল তারাইয়া দরজাটারে জোরে বাড়ি মেয়ে রাখায় দিছে বিক্ষুকটা রাস্তা দিয়া যায় আর চোখের পানি কান্না করে আর আসমানের দিয়ে তাকায় কয় আসমানের মালি তুমি আমার এমন গরিব বানাইছো যে মানুষের দ্বারে না গেলে আমার বাচ্চাদের মুখে খানা যায় না সারাদিন ভিক্ষা করে ঘরের মধ্যে কিছু খানার আয়োজন করি কিন্তু আল্লাহ এই তুমি আমার গরিবের কেউ না তুমি এমন গরিব মানাইছো তবে তোমার কাছে আজকে একটা যায় মানাইতে পারি না বিচার দিয়া গেলাম ওই লোকটা টাকাওয়ালা আমারে ভিক্ষা দিবে না বললেই তো হইতো আমারে এতগুলো গালি কেন দিল নিঃশহ্য করতে পারি না মইরে যাইতে মনে চাই আর দুনিয়ায় কেউ আমরা জুলুমের বিচারও করবে না মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই গরিবের কান্না কবুল হয়ে জাগাত কবুল চোখের পানির বদ্ধ আমার মারাত্মক চোখের পানির বদ্ধ বড় মারাত্মক বড় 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 বড়রা কেন এত বিপদে পড়ে কোন গরিবের জানি কান্দাইছে চোখের পানির বদ্ধ আর জাগায় কবুল হয়ে যায় আর সে আজিমে মাঝখানে পর্দা থাকে না এবং কবুল হওয়া মাত্র গজব শুরু হয়ে যায় আল্লাহর বান্দা কান্না করেছে ঘরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে এবার স্ত্রীকে ডাক দিয়ে তর্কে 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 স্বামী বেচারা গরম ব্যবহারের কোনো আদর নাই ধমক দিয়া কয় আমার ঘর থেকে বের হয়ে যাও আর আমার ঘরে থাকবি না আমার ভাতর জন্য হারাম করে দিলাম তালাক দিয়ে দিলাম

জাতের মাইয়া যারা জাতের অজাতের না জাতের যারা মাইয়া এরা টাকা দিয়ে তাকায় না সম্মান আর ইজ্জতের দিকে বড় নজর করে আমি জাতের মেয়ে জীবনে কলঙ্ক আসবে কেন স্বামী খারাপ পাই ভালো পাই জীবনে আমার স্বামী হবে একজন আর কেউ কলঙ্কের বোঝা নিতে চাই না কে তার কান্না থামাবে হইয়া আল্লার বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল খারাপ বিদায় বিয়ার বর হতে আজ পর্যন্ত স্বামীর খ্যাত পথে কোন ত্রুটি করি নাই কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়ে আজ আমার তালাকের স্লোগান চলে আস বাবাও বড় ভালো সন্তান কন্যাকে শান্তা করে ধারণ কর কর মালিকের অপেক্ষায় থাক একটা আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে কোরআন তালাওয়াত করে আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়েতের পথে নিব পারলাম না কপালে নাই আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমারে কপালে রাখো যে স্বামী দিনদার হবে একটা দিনদার স্বামী মিলায়ে দেয় দীর্ঘ এক বছর পরে বিয়া হয়ে গেল একজন দিনদার স্বামী পাইল যদিও টাকা নাই বাড়ি নাই গরিব কিন্তু আমার মাওলার বড় আসে স্ত্রীর অজুর পানি টাকাইয়া দেয় স্ত্রীর গোসলের পানি আগায় দেয় বাথরুমটা নিজে দুইয়া দেয় খানার প্লেটে গিয়া খেদমত করে রান্না করে গিয়া খেদমত করে অল্লাহ আমার মায়ার নবীর কেমন আদর্শ আম্মা জানা এসা বলে পাক করতেছি নবী আইসা খেদমত করে তরকারি আগায় নবী একদিন বাজার থেকে রান্নার মাল কিনা নিজে হাতে করে নিয়ে একজন সাহাবি দৌড়ে কয় নবী আপনি তো রহমতুল্লিলা নবীন আপনি কেন নিবেন ডাক দিয়ে কয় সাহাবি দায়িত্ব আমার আমাকে পালন করার সুযোগ দাও আমার দায়িত্ব পালন করতে হবে আমি রহমতের নবী এরে নবীর উম্মার স্বামী হন নামাজের আগে স্ত্রী কয় নামাজ পড়বা রান্না বাড়ি বন্ধ একবেলার নামাজ ওজানোর টাইমের থেকে উল্টা পাল্টা না হয় নামাজ পড়বা পরে রান্না হলে হলো না হলে নাই খাইয়া দেয়া বড় শান্তিতে মরিচ দিয়ে ও বড় কলি শান্ত এবার আমার মাওলা কিছু আপন বান্দাদের কেউ মহাপরীক্ষায় ফালায় এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল একদিনের ঘটনা হঠাৎ দুপুর বেলা খানা খাইয়া স্বামী আর স্ত্রী রেস্টে যাবে কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের আমলার পরীক্ষা দরজার সামনে আওয়াজ এজন ভিক্ষুক ডাক দিয়েছি আমি ভিক্ষার জন্য আসছি আমার একটু ভিক্ষা দেও আমি বড় খুব আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেল সেই আগের পরীক্ষা না শুরু হয়ে গেছে আল্লাহর মান দিয়ে স্বামীকে বলবে দূরের কথা স্বামী লাভ দিয়ে ওই টাকায় বিবি এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে খানার টাইম ভিক্ষা দিব পরের কথা দেখো কিছু খানা দেওয়া যায়নি হারাম টাকাওয়ালারা গরিবের লাথি মারতে চিন্তাও করে না অত কোনো আর নবী বলেন গরিবের পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে বলে বিবি দেখো দরজা খুলে দেখে ভিক্ষু বৃদ্ধ মানুষ হাঁটতে বড় কষ্ট হয় বলে আসেন খাইছেন নিকায় খাই নাই ঘরের দরজা খুইলা সামনে বসাইছেন একটা পাটির গুলো ঘরে গেলেন বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য খানা দানা তেমন নাই যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল আল্লাহর বান্দা খানা দিলেন ভিক্ষু ঘরের সামনে বসে বসে খানা খায় হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই ভিক্ষুকের চেহারার মধ্যে আল্লাহর বান্দি মহিলা ভিক্ষুকের চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল মহিলা ঘরের মধ্যে গিয়া সামনে কান্না করে। স্বামীটা গিয়ে কয় বিবি তুমি কেন কান্না করো বলে আল্লাহর কুদরত দেখে কান্না করি বলে কি আল্লাহর কুদরত বলে ও স্বামী তুমি জানো না যেই ভিক্ষুকটার তুমি খানা দিয়েছো ভিক্ষুকটার চেহারায় আমার নজর করে আমার মনে সন্দেহ থাকতেছে যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আছে আমার কেনই কেন মনে হয় আমার আগের স্বামীর চেহারা মতো দেখা যা এবার স্বামী বেচারা চোখের পানি সেরে কান্না করে বিবি গোপন রাখতে চাইছিলাম বলতে চাইছিলাম না যেহেতু তুমি ধরেই ফেলেছ শুনে নাও মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না তোমার মতো একটা নেককারিনী বিবি পাইয়া ওই স্বামী তোমার ঠিক আছে তোমার মতো বিবি পাইয়া শকর আদায় করে নাই গাদ্ধারি করেছে

কেমন দয়াময় কেমন রহমান আমার আল্লাহ বড় দয়াসীল আমার মা আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওই স্বামীর ঘরে তুমি যেদিন দিন ছিলা ভিক্ষুক গিয়া ভিক্ষাশাইছিল তোমার স্বামী কী ব্যবহার করেছিল বলো স্বামী আমার আমার ওই পুরুষটা চূড়ান্ত গালা গালি করে ভিক্ষুকেই কাঁদা দিয়েছিল কয় ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল কিছু দিয়ে দিলেই তো হয় কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষু কেমন কান্না দিছে আল্লাহ ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না

জৌবন তার বড় নিয়ামত মনে করিয়া কদর কর বয়স হারাইতেই তোর যৌবন তারে গুণা করিয়া নষ্ট করিস নারে বাবা পায় হাত রেখে বলি কয়দিন আর বাসবি এই সিত্রার নামের মহামারীতে যুবক মরিয়া গেল গাছ পড়লো ঘরের উপরে যুবক মারা গেল স্ত্রীও মারা গেল কন্যাও মারা গেল কয়দিন আর বাসবি যুব আজকে থেকে তো বা কর আমার আল্লাহ শক্তি দিছে শক্তিটা রে দিনের কাজে লাগাও আমি বলি না তুমি মাদ্রাসায় আসো খুবই বড় বাগরি বড় আমগো মতো হুজুর হয়ে যাও না একবারও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে আমার মাওলার সাথে এত দিন যে গুণা করছো আমার মাওলার থেকে দূরে সরছো গাদ্দারি করছো গুণা কইরা কইরা নিয়ামতের নষ্ট করে চেহারা নষ্ট করে ফেলছ আজকে থেকে তাও বা করে নে মা বাবার দোয়া নিয়ে চলবা পাঁচ বেলার নামাজ ছাড়বা না তোমার মতো যুবক স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো বান্দা কৃষি কাজ করে নামাজ সারে না ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না রে বাবা আল্লাহর ধরাটাকে তুমি স্বাভাবিক মনে করছো আল্লাহর কোরানটা কি মিথ্যা মনে করেছো আমার আল্লাহর ধরা বড় কঠিন আমার আল্লাহর কথা কথা সত্ত্বেও সব কোরানে বয়ান আছে কি অন্যায় করলে কি শাস্ত্রী হবে আল্লাহ সব বলে দিয়েছেন আজকে তুমি বাহাদুরের মতো চলো না যে দিন সাদা কাবনে ঢুকবার সব বাহাদুরই বন্ধ হয়ে যাবে অন্ধকার কবরে গেলে ওই সময় বুঝ অন্যায় করার কেমন সাধ

আমার মতো বান্দা যদি ড্রাইভারি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে কোটি টাকার ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না এর আম্মা জানের আপনার মতো বহু মা এখনো এই এলাকার মধ্যে আছে পাঁচ বেলার নামাজ পড়ে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে পর্দা করে হালাল খায় বেপর্দায় কোথাও যায় না